বাফার সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণের জন্য স্মারকলিপি প্রদান। নাটোরে বাফার সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণের জন্য জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করেছে নাটোর জেলা সার ডিলার অ্যাসোসিয়েশন। জেলা প্রশাসক মিস আসমা শাহিনের কাছে এই স্মারকলিপি প্রদান করেন তারা। স্মারকলিপিতে তারা উল্লেখ করেন, বিগত আওয়ামী দুঃশাসন আমলে জেলা সার বীজ ও মনিটরিং কমিটি নাটোর এবং শিল্প মন্ত্রণালয় কর্তৃক গঠিত উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ উপেক্ষা করে রাষ্ট্রীয় আর্থিক সাশ্রয় ও অন্যান্য সুবিধাদি আমলে না নিয়ে নলডাঙ্গা উপজেলার বাফার সার গুদাম নির্মাণের স্থান নির্বাচন করা হয়। এতে রাষ্ট্রের ১,০০০ কোটি টাকা গচ্ছা যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। উপরোক্ত স্থান নির্মাণের ক্ষেত্রে রেল, সড়ক ও নৌপথের মাধ্যমে যেখানে ন্যূনতম দুইটি পরিবহন সুবিধা রয়েছে, এরূপ স্থানে সার গুদাম নির্মাণের নিয়ম থাকলেও সরকারি নিয়মনীতি উপেক্ষা করে তৎকালীন নাটোর সদরের সাংসদ এর রাজনৈতিক ও তার ব্যক্তিগত স্বার্থে ফসলি জমিতে অধিগ্রহণের কার্যক্রম গ্রহণ করা হয়। নাটোর জেলার সার ডিলার অ্যাসোসিয়েশনের দাবিতে শিল্প মন্ত্রণালয় সার গুদাম নির্মাণের স্থান পুনর্নির্ধারণ বিষয়ে এক কমিটি গঠন করা হয়। এই কমিটি সরেজমিনে নাটোর জেলার সম্ভাব্য বিভিন্ন স্থান পরিদর্শন করে নাটোর রেল স্টেশন সংলগ্ন বিএডিসি সার গুদামের পার্শ্বে অবস্থিত হোগলবাড়িয়া মৌজায় অবস্থিত রেলের দীর্ঘদিনের পরিত্যক্ত ও অপ্রয়োজনীয় জমিতে সার গুদাম নির্ধারণের জন্য ১ নং স্থান পুনর্নির্ধারণ করেন।
পতিত স্বৈরাচার সরকারের শাসন আমলে সার গোডাউন নাটোর জেলায় নির্মিত হওয়ার ব্যাপারে নলডাঙ্গা উপজেলার একটি গ্রামে এই সার গোডাউন নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয় এবং তৎক্ষণাৎ আমরা সেই সরকারের আমলেই, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা এর বিরোধিতা করি, আমরা স্মারকলিপি প্রদান করি। তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একজন যুগ্ম সচিব জনাব খায়রুল ইসলাম সাহেবের নেতৃত্বে একটি তদন্ত কমিটি আসে। সেই কমিটির সিদ্ধান্ত মোতাবেক বর্তমানে নাটোরে যেখানে বিআইডিসির গোডাউন আছে, সেই গোডাউন সংলগ্নই একটি বিসিআইসির গোডাউনের সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু আমরা হঠাৎ করে জানতে পারলাম পতিত আওয়ামী লীগ সরকারের তৎকালীন ভোট ভোট রাজনীতির কারণে তারা গোপনে আবার সেই নলডাঙ্গা উপজেলার বাসুদেবপুর গ্রামে তারা গোডাউন নির্মাণের প্রক্রিয়া চলমান রেখেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি একই আমব্রেলার নিচে বিআইডিসি এবং বিসিআইসির গোডাউন হোক এবং এটা হলে সরকারের আমাদের যে রেলওয়ের জমিগুলো পড়ে আছে সেই জমিতে গোডাউন করলে সরকারের শয়ে শয়ে কোটি সাশ্রয় হবে।